আলাইকুম। আমরা আজকে দেখাবো আপনাদের বেল্ট অরিজিনাল এবং দুই নম্বর যেটা, সেটা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল বেল্ট। এই যে এটা হচ্ছে ডংজিল। এটা বিভিন্ন ক্যাটাগরির হতে পারে। আপনারা যারা সর্বোচ্চ ভালো কোয়ালিটি বেল্ট চাচ্ছেন বা লো কোয়ালিটির বেল্ট, তারা চাইলে আমাদের কাছ থেকে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অ্যান্ড ডেলিভারি নিতে পারবেন। সেটা হচ্ছে যে যারা একেবারে দেখা যাচ্ছে এক পিস থেকে হাজার পিসও লাগতে পারে, তাদের জন্য সুযোগ আছে আর কি। অনেক সময় দেখা যায় ভালো বেল্টের জন্য আপনারা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেন, দোকানে পান না। তাদের উদ্দেশ্য বলবো সেটা হচ্ছে যে আমরা সারা বাংলাদেশ থেকে আমরা সারা বাংলাদেশে সাপ্লাই দিয়ে থাকি আর কি, আমাদের টিমের মাধ্যমে আর কি। সেটা হচ্ছে যে আপনারা চাইলে এক পিস দুই পিস মাঠ পর্যায় থেকে ইন্ডাস্ট্রিয়াল পর্যায় পর্যন্ত আমরা দিয়ে থাকি আর কি বেল্টগুলো। তো বেল্টগুলো অরিজিনাল এবং চাইলে অরিজিনাল পাবেন, দুই নম্বর চাইলে দুই নম্বর, মানে এক কথা যেরকম চাবেন, মাস্টার কপি কপি যেটাই চান আপনি সেটাই পাবেন আর কি। তো বেল্ট নিয়ে কৌতূহলের শেষ নেই বাংলাদেশে। তো আমরা চাচ্ছি যে ভালো একটা অথেন্টিক প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দিতে পারি, যাতে সেই চেষ্টা আর কি করে যাচ্ছি, সেই লক্ষ্যে কাজ করার চেষ্টা করছি ইনশাল্লাহ। ধন্যবাদ। এটা হচ্ছে আমাদের বেল্ট আর কি, বেলের স্তূপ হয়ে আছে আর কি, অনেক বেল্ট অ্যাভেলেবল বেল্ট আর কি। তো দেখতে পাচ্ছেন যে কোনো বেল্ট, যে কোনো সাইজের বেল্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। A belt, B belt, C belt, যে কোনো বেল্ট।